বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে ৪০ কোটির মতো শুক্রাণু থাকে। তো লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সে ৪০ কোটি পরিমাণ শুক্রাণু স্থান পেত, তাহলে অবশ্যই ৪০ কোটি বাচ্চা হতো। এই ৪০ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে। জীবিত থাকে মাত্র ৩০০ থেকে ৫০০টি শুক্রাণু, আর বাকিরা এই ছোটার পথেই ক্লান্ত হয়ে অথবা পরাজিত হয়ে মারা যায়। এই ৩০০ থেকে ৫০০ শুক্রাণুর মধ্যে যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পারে, তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সে ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছেন আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন আপনি? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, পা, মাথা, তবু আপনি জিতে গেছেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবু আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, তবু আপনি দৌড়িয়েছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটাই গন্তব্য ছিল, সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একাগ্র চিত্তে দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন। এরপর বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি। পুরো ১০টি মাস পূর্ণ করে দুনিয়াতে এসেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি তাও হননি, দুনিয়াতে সহি সালামতে এসে পৌঁছেছেন। বহু বাচ্চা জন্মের ৫ বছরের মধ্যেই মারা যায়, আলহামদুলিল্লাহ আপনি এখনও বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনি এখনও আছেন আলহামদুলিল্লাহ। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে যান। কিন্তু কেন? কেন ভাবছেন আপনি হেরে গেছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলতেছেন? এখন আপনার বন্ধু-বান্ধব, ভাই-বোন, সার্টিফিকেট সবকিছু তো আছে। হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মতো মানুষও আছে। তবুও আপনি কেন আশা হারিয়ে ফেলতেছেন? যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, ৪০ কোটি শুক্রাণুর সাথে মরণ প্রাণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন। কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়েন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন আমি হেরে গিয়েছি? এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতেই জিতেছেন, শেষে জিতবেন, মাঝপথেও আপনি জিতবেন ইনশাআল্লাহ। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার মধ্যে। মনের চাওয়াগুলোকে মূল্য দিন। সবসময় আল্লাহর কাছে স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন। শুধু নিজের মনের জোর দিয়ে যুদ্ধ করতে থাকুন, আপনি জিতবেন, জিতবেন, ইনশাআল্লাহ জিতবেন।